আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেরুল ইসলাম, রাজশাহী বিভাগ থেকে আসছি। তো আমি ডিপিআরসি হসপিটালে গত ১ তারিখে আমি ভর্তি হই। তো আমার মূলত সমস্যা ছিল PLID, অর্থাৎ কোমরে ব্যথা। ব্যথাটা আমার কোমর থেকে পায়ের দিকে, পায়ের তালুতে আমার ব্যথা করছিল এবং জ্বালাপোড়া করছিল। তো হঠাৎ করে এই ব্যথাটা শুরু হয়, আমি ওজনের একটা বস্তা উঠাইতে আমার কোমরে একদিন হঠাৎ করে ব্যথা পাই। যে ব্যথা পাওয়ার কারণে আমি কিছুদিন ব্যথা অনুভব করি এবং ফার্মেসি দোকান থেকে ওষুধপত্র আমি কিনে খাই। এতে ব্যথা আমার ভালো হয় না। সময়ে যে আমার ছোট্ট একটা কাজের মধ্য দিয়ে আমার জীবনে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে আমি বুঝতে পারিনি। দিন দিন যায় আমার ব্যথাটা বাড়ে, আমার কষ্টটাও বাড়ে। তো এই মতো অবস্থায় আমি কি করব, তখন আমি আমাদের জেলা পর্যায়ে ডাক্তারদের কাছে শরণাপন্ন হই এবং তারা আমাকে পরামর্শ দেন এবং ওষুধপত্র দেন। তাদের ওষুধপত্র খেয়ে আমি ব্যথা হয়তো বা কমলেও আবার একদিন পর দুই দিন পর আবার ব্যথা জায়গা ওঠে। তো এই মতো অবস্থায় কোনো ক্রমে আমি ওষুধ বড়ি খেয়ে ডাক্তার দেখে আমার ব্যথা ভালো হয় না। তো এক পর্যায়ে আমি ডিপিআরসি হসপিটালের খবর পাই যে এখানে অপারেশন ছাড়া চিকিৎসা করা হয় ব্যথা জাতীয় প্যারালাইসিস সহ স্ট্রোকের। তো আমি এখানে ডক্টর সফিউল্লাহ প্রধান স্যারের তার মাধ্যমে তার নিকট আমি চিকিৎসা নেওয়ার জন্য সিদ্ধান্ত নেই এবং আমি চলে আসি ডিপিআরসি হসপিটালে গত ১ তারিখে এবং ডাক্তারকে আমি দেখাই, স্যার আমাকে বলেন ভর্তি হয়ে চিকিৎসা নিতে। আমি স্যারের পরামর্শে ভর্তি হই এবং এখানে চিকিৎসা নিয়ে আমি দীর্ঘ ১০ দিনের মতো আমি এখানে চিকিৎসা নেই এবং চিকিৎসার মাধ্যমে আমাকে বিভিন্ন থেরাপি, ব্যায়াম এবং বিভিন্ন কলাকৌশলের মাধ্যমে, শরীর চর্চার মাধ্যমে আমার ব্যথাটা ধীরে ধীরে, তৃতীয় দিন থেকে আমার ব্যথাটা ধীরে ধীরে কমতে থাকে এবং আজকে আমার নবমতম দিন। আমার ব্যথা এখন এ পর্যায়ে সম্পূর্ণ ভালো। আমি আর ব্যথা আগের মতো অনুভব করি না। আমি এখন আগে খিঁচে খিঁচে হাঁটতাম, এখন আমি ভালোভাবে হাঁটতে পারতেছি। এখন আমার অনেক ভালো লাগতেছে। তো এই জন্য আমি ডিপিআরসি হসপিটাল কর্তৃপক্ষ এবং স্যারকে ধন্যবাদ জানাই। আপনারা যারা আমার মতো আমার জন্য দোয়া করবেন এবং আমার মতো যারা এরকম অসুস্থতা ব্যথা নিয়ে ভুগছেন আপনারা ডিপিআরসি হসপিটালে চিকিৎসা নেবেন। আল্লাহর রহমতে সবাই আশা করি সুস্থ হবেন ইনশাল্লাহ।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।